আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, সবাই ঘুমায় পড়ছে। আমি বাগান থেকে নিজে পুঁই শাক তুলে নিয়ে আসছি, এগুলা বাছতেছি। আর কিছু কথা মনে হচ্ছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের এই যে বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা মেয়েরা যত স্বাবলম্বী হচ্ছি তত সংসারটা ভাঙনের পথে যাচ্ছে। সামান্য উনিশ থেকে বিশ হলেই, হাজব্যান্ডের সাথে কোনো রকম কোনো কিছু হলেই আমরা মনে করি কি আমরা তো স্বাবলম্বী, আমরা তো পয়সা আর্ন করি, আমরা তো নিজে চলতে পারি, আমরা তো গাড়ি চালাতে পারি, আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় নিজে নিজে যেতে পারি, করলাম না তোর সংসার, যা আমি কামাই করি, আমি নিজে চলতে পারি, আমি সব চিনি জানি, আমি কেন তোর সাথে সংসার করব, আমি একা একা থাকবো। এই যে মেয়েরা যে স্বাবলম্বী হয়, স্বাবলম্বী হয়ে তখন হাজবেন্ডদের কিচ্ছু মনে করে না, উনিশ বিশ হলেই যা সংসার করলাম না, কারণ ওই যে ভেতরে আছে আমার তো পয়সা আর্নিং আছে, আমি তো এক জায়গা থেকে এক জায়গায় নিজে নিজে চলতে পারি, আমি তো হচ্ছে স্বাবলম্বী নিজে, তোর সাথে কেন থাকতে হবে। কিন্তু আমাদের মেয়েদেরকেই কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে হয় জানেন। এই হুটহাট করে এখনকার যুগের মেয়েরা নিজে চলার মতো করে নিয়ে হুটহাট করে এই যে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গেছে, এটা খুবই খারাপ দিকে চলে যাবে ফিউচারে। আমার মতে একটা মেয়ের লাইফে ফ্যামিলি, ঘর সংসার, রান্নাবাড়ি, বাচ্চা কাচ্চা সব সামলায় যদি সম্ভব হয় তাহলে তুমি নিজে নিজে স্বাবলম্বী হও, নিজে নিজে সব কিছু করো। এখন আমার সংসার ফেলায় রেখে, আমার সব কিছু ফেলায় রেখে আমি স্বাবলম্বী হয়ে নিজে আমি একা একা সব কিছু করতে পারাকে ক্রেডিট মনে করলাম, এটা কিন্তু সংসার না। একটা মেয়ের বিয়ের পর সংসার মানে রান্নাবাড়ি করো, হাজবেন্ড বাচ্চা কাচ্চার সাথে এনজয় করো, একসাথে ঘুরতে যাও, একসাথে টেবিলে বসে সবাই মিলে খাও। হ্যাঁ, আমার ফ্যামিলিতে কোনো জায়গায় ঘুরতে গেলে আপনাদের ভাইয়া তো একা একা কোনো দিন যাবে না, আমি যদি কোথাও সেখানে না যাই সে কখনোই যাবে না। আবার সেম আমারও, সে যদি না যায় কোনো জায়গায় আমি একা একা গিয়ে কোথাও শান্তি পাবো না। আমার কাছে হচ্ছে আমার ফ্যামিলির সবাইকে নিয়ে, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সব নিয়ে একসাথে বসে খাওয়া, রান্নাবাড়ি করবো, একসাথে ঘুরতে যাওয়া, এটাকেই আমার ফ্যামিলি বলে। এইগুলা সব কিছু নিজের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, সংসার সামলাই আমি যদি পারি, আমি কাজ করে কিছু পয়সা আর্নিং করলাম, আমি নিজে স্বাবলম্বী হইলাম, আমি নিজে নিজেই করলাম। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আমাকে অনেক কিছুতে হেল্প করে, সব কিছুতে সব কিছু আমার সাথে শেয়ার করে, সেম আমিও তাই। সে অনেক ভালো একটা হাজব্যান্ড হচ্ছে, অনেক সাপোর্ট করে সব কিছুতে এবং নিজের ইচ্ছায় হাসি মুখে করে, বুঝছেন না যে আমাকে হচ্ছে ব্লেম দিবে যায় তুমি পারো না আমি করতেছি, এটা না, নিজের ইচ্ছায় হাসি মুখে করে। হাজব্যান্ডের তো এমনই হওয়া উচিত, তাই না? আবার বউদেরও এমনই হওয়া উচিত, সংসার, বাচ্চা কাচ্চা, রান্না বাড়ি, ঘর সংসার সামলায় স্বাবলম্বী হওয়া উচিত। আগে স্বাবলম্বী না, আগে সংসার, তারপর স্বাবলম্বী হওয়া নিজে নিজে। একটা মেয়ের বিয়ের পর আমার মনে হয় এটাই। আপুরা কি বলেন, আমি কি ভুল বললাম নাকি সঠিক বললাম, এটা একটু জানাবেন। এখানে আমি অনেকেরই দেখছি, অনেক মহিলাদের দেখছি এখানে যে ঘরে রান্নাবাড়ি করে না, ঘরে কোনো ঘরোয়া খাবার রান্না করে না, সব বাইরে থেকে বাচ্চাদের হাজব্যান্ডদের ধরেন খাবার খাওয়ায়। বাট আমার ফ্যামিলিতে কিন্তু এটা না, প্রতিদিন ঘরের খাবার খাবো, হয়তো দুই সপ্তাহ বা এক সপ্তাহ বা মাসে একদিন গিয়ে বাইরের খাবার বাচ্চা কাচ্চা হাজব্যান্ড সহ যায় খেয়ে এনজয় করে আসবো। প্রতিদিন আমি বাচ্চাদের জন্য শাক সবজি, আমার বাগানের স্বাস্থ্যসম্মত খাবার আমি রান্না করে খাওয়াই, আমার হাজব্যান্ড বাচ্চারা এনজয় করে খায়। আমার কাছে এটাই সংসার, এটাই আমার কাছে বড় ক্রেডিট, জানেন। আমি নিজে আমার বাচ্চাদের নিজের হাতে তুলে খাওয়াচ্ছি, রান্না করতেছি, ওরা মজা করে খাচ্ছে। খাবার টেবিলে বলতেছে মা thank you, অনেক মজা হয়েছে মা, তোমার রান্না অনেক মজা। এর চেয়ে বড় শান্তি আর কি আছে বলেন একটা মেয়ের লাইফে? এটাই তো বড় শান্তি, সংসারটা এটাতেই সুখ, আমার কাছে এটা মনে হয়। তা আপুরা আপনাদের কাছে কি মনে হয় জানাবেন, কিন্তু আমি কি ভুল বললাম নাকি সেটাও জানাবেন। দেখেন এইগুলা বাছতে দুই আড়াই ঘন্টা লেগে যাবে। এটা বাছবো, ধোবো, হাজব্যান্ডের জন্য রান্না করব, বাচ্চা কাচ্চা সবাই একসাথে টেবিলে বসে এই সবজি চিংড়ি মাছ দিয়ে সবাই একসাথে খাবো। সাইডে অন্য তরকারিও থাকবে, কিন্তু পুরা ফ্যামিলির সাথে এনজয় করে এটা আবার খাবো। এটাই সংসার। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।